দেখবে। এখানে পৃষ্ঠা দুই দেওয়া আছে যে কতগুলো ব্লক আছে। শিক্ষার্থীরা, তোমরা দ্বিতীয় শ্রেণীতে ব্লক দিয়ে গণনা করে সংখ্যা তৈরি করা শিখেছ। তো এখানে দ্বিতীয় শ্রেণীতে যে সংখ্যাগুলো শিখেছো, তৃতীয় শ্রেণীতে আমরা আরো বড় বড় সংখ্যা শিখব। তো কিভাবে শিখব তোমরা দেখো, এখানে দেখ এখানে তোমরা দেখতে পাচ্ছ যে অনেকগুলো ব্লক আছে এবং তিনটি ভাগে ভাগ করা হয়েছে। এই তিনটি ভাগকে যদি আমরা তিনটি স্থান, এখানে এক দুই তিন চার, চারটি ভাগে ভাগ করা হয়েছে। চারটি ভাগকে যদি আমরা চারটি স্থান হিসাবে বিবেচনা করি, অর্থাৎ একক, দশক, শতক, হাজার, এই চারটি স্থান। তাহলে প্রথম যে আমরা সাধারণত একক থেকে গণনা শুরু করি, প্রথম স্থানে কি রয়েছে? একটি একটি করে ব্লক দেখা যাচ্ছে, এক দুই তিন চার, অর্থাৎ এখানে চারটি একক রয়েছে। তাহলে এখানে একক রয়েছে চারটি, অর্থাৎ চারটি এক রয়েছে। তাহলে আমরা এখানে লিখতে পারি চার। চারটি এক বলতে চারটি একক, আর চারটি একক মানেই হচ্ছে চার। দ্বিতীয় স্থানে আমরা দেখতে পাচ্ছি এখানে ব্লকগুলোকে কলাম আকারে সাজানো রয়েছে। হ্যাঁ, ব্লকগুলো এখানে দশটি দশটি করে ব্লক সাজিয়ে রাখা হয়েছে। তাহলে দশের দল, যেটি আমরা দ্বিতীয় শ্রেণীতে করে এসেছি, দশের দল এখানে আছে একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, অর্থাৎ এইখানে এক একটি দলের মধ্যে আছে দশটি করে, এরকম পাঁচটি দল এখানে আছে। তাহলে পাঁচটি ব্লকের দল যদি হয় পাঁচ দশে পঞ্চাশ, তাহলে দশের এখানে এখানে হচ্ছে পঞ্চাশ। পঞ্চাশের আমরা কিন্তু লেখার সময় এখানে পঞ্চাশ লিখতে পারবো না, আমরা যদি দশক স্থানে পাঁচ লিখি তাহলে বুঝতে হবে যে এখানে পঞ্চাশ লেখা হয়েছে, অর্থাৎ পাঁচ দশে পঞ্চাশ, দশক স্থানে পাঁচ লেখা মানেই এর স্থানীয় মান হচ্ছে পঞ্চাশ। তাহলে এখানে দশের দল আছে পাঁচটি, এই জন্য পাঁচ লিখলাম। এরপরে দেখতে পাচ্ছ পরের স্থানটি শতক স্থান। শতক স্থানে এইখানে দেখতে পাচ্ছ যে ব্লক আছে একটি, দুইটি, তিনটি, অর্থাৎ এখানে এক শতক ব্লক আছে, এখানে এক শতক ব্লক আছে, এখানে এক শতক ব্লক আছে। এরকম শত এর ব্লক হচ্ছে তিনটি, তার মানে এখানে তিনশোটি ব্লক আছে। অর্থাৎ এখানে যদি আমরা এক দুই তিন এক শত এর ব্লক, এক শত এর দল, ব্লকের দল আমরা পেলাম তিনটি, তাহলে আমরা শতক স্থানে তিন লিখব। এই তিন লিখলেই বুঝতে হবে যে এখানে তিন শতটি ব্লক আছে, অর্থাৎ তিনের স্থানীয় মান হচ্ছে তিন শত। এরপরের স্থানটি হচ্ছে হাজার। এইখানে যে ব্লকগুলো তোমরা দেখতে পাচ্ছ অনেকগুলো ব্লক, এখানে এক একটিতে আছে এক হাজার করে ব্লক, এখানেও আছে এক হাজার করে ব্লক, অর্থাৎ এখানে এক হাজারের একটি, এক হাজারের আরো একটি, এক হাজারের দুইটি দল আমরা দেখতে পেলাম। তাহলে হাজারের স্থানে আমরা লিখব দুই।
হাজারের স্থানে যদি দুই লিখি তাহলে বুঝতে হবে যে এখানে দুই হাজারটি ব্লক আছে। অর্থাৎ যখন একটি সংখ্যার একক স্থানে কোনো অঙ্ক লেখা থাকবে তখন যত লেখা থাকবে ততটি এক রয়েছে, দশক স্থানে যত থাকবে আমরা বুঝবো যে ততটি দশ রয়েছে। তাহলে এখানে পাঁচ লেখা আছে, তার মানে এখানে দশ আছে পাঁচটি, অর্থাৎ এর স্থানীয় মান হচ্ছে পঞ্চাশ। শতক স্থানে আছে তিন, এখানে আমরা বুঝবো যে তিনটি শত রয়েছে এবং এর স্থানীয় মান হচ্ছে তিন শত। হাজার স্থানে রয়েছে দুই, এই দুইটি হাজার, এখানে দুই লেখা হয়েছে, তার মানে আমাদের বুঝতে হবে যে এখানে এর স্থানীয় মান হচ্ছে দুই হাজার। তাহলে সংখ্যাটি কত দাঁড়াচ্ছে? সংখ্যাটা যদি আমরা লিখি তাহলে লিখব দুই হাজার তিনশত চুয়ান্ন। কথায় যদি লিখি তাহলে লিখব দুই হাজার তিনশত চুয়ান্ন। শিক্ষার্থীরা, আমরা এভাবেই সংখ্যাগুলো গঠন করব। পরবর্তীতে সংখ্যা গঠন নিয়ে আরো ক্লাস তোমরা পাবে, তোমরা নিয়মিত আমার ক্লাসগুলো দেখবে। ধন্যবাদ।